সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে নিয়ে এসেছি অনেক প্রাচীন একটি ডিসপেন্সারিতে, যেটাকে আমরা বলি ফার্মেসি। এটি উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নে অবস্থিত। এটি দেখুন, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, 1934 সালে এস্টাবলিশড হয়েছে এবং এটার নাম ছিল চেয়ার টেবিল ডিসপেন্সারি, অর্থাৎ চেয়ার এবং টেবিলের মাধ্যমে ওষুধ দেওয়ার মাধ্যমে সেবাটা দিত। এই প্রতিষ্ঠানটি 1934 সালের, তার মানে প্রায় শত বছর আগের এই ডিসপেন্সারিটি এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে এবং এটির সেবা কার্যক্রম এখনও বহাল তবিয়তে আছে এবং বিল্ডিংটিও সে আগের। দেখুন, পাহাড়ের উপর অবস্থিত জায়গাটি, চারপাশে পাহাড়, ছোট ছোট বৃক্ষরাজি দেখা যাচ্ছে। দেখুন পিছনে, এই ফার্মেসির পিছনে উঁচু টিলা, পাহাড় কেটে করা হয়েছে। দেখুন পিছনে একটা টিনের ঘর আছে, ওইখানেও নিশ্চয়ই যারা সার্ভিস দিতেন ওনাদের হয়তো আবাসস্থল ছিল। প্রায় শত বছর আগের এই ডিসপেন্সারিটি আপনাদের দেখাইতে নিয়ে আসলাম। দেখুন এই বিল্ডিংটি যেভাবে ছিল সেভাবে আছে, রং করা হয়েছে, চুন সুরকি দিয়ে করা হয়েছে, উপরে টিন শেড। একটি পুরাতন কাঁঠাল গাছ, দেখুন অনেক পুরাতন কাঁঠাল গাছ। ভিতরে ঢুকলাম, এই ঘরেই প্রায় শত বছর আগে এই সার্ভিসটা দেওয়া হতো। এনসিপিএনসি রুম, ভিজিটরদের জন্য বসার চেয়ার রাখা হয়েছে। দেখুন অবজারভেশন রুম, এখানে সার্ভিসটা দেওয়া হয়। ভিতরে দেখুন সার্ভিস সেকমো রুম, সার্ভিস দেওয়া হচ্ছে।